আজ বাঁকুড়া বড়জোড়া বীরসিংহ ময়দানে জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার জন্য আরামবাগ এসবিএসটি সি ডিপো থেকে সমস্ত বাস তুলে নেওয়ায় চরম ভোগান্তির মধ্যে পড়ছেন যাত্রীরা কি বলছেন বাসযাত্রীরা শুনুন রাজু আলি খানের রিপোর্ট আরামবাগ টাইমস যে চিত্র দেখাচ্ছি আরামবাগ এসবিএসটি বাস স্ট্যান্ডে সেই চিত্র আজ পুরোপুরি বাস তুলে নেওয়া হয়েছে বাস বন্ধ মাননীয় মুখ্যমন্ত্রী আজ বাঁকুড়ার বরজোড়া বীরসা মুন্ডা ময়দানে আজ চলছে মিটিং সেই মিটিংয়ের উপলক্ষে আজ গোটা বাস স্ট্যান্ড এস বাস স্ট্যান্ডে এস বাস বন্ধ করে দেওয়া হয়েছে সেই চিত্র দেখাচ্ছি সরাসরি এস বিএসটিসি বাস স্ট্যান্ড থেকে যে এস বাস বন্ধ সে বাস বন্ধ আপনি কি জানতেন না আমি জানতাম না আজ মাননীয় মুখ্যমন্ত্রীর বীরসিংহ ময়দানে বাঁকুড়ার সেখানে মিটিং হচ্ছে তার জন্য আজ এস বিএসটিসি বাস তুলে নেওয়া হয়েছে কী বলবেন এই পক্ষে এই পক্ষে কি বলবো এইগুলো তো বাস তো তোলা উচিত নাই আমাদের জনসাধারণ সাধারণের যাওয়া আসার অসুবিধে সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে পড়েছে তো আপনি তো যাবেন কলকাতায় হ্যাঁ তো এই মধ্যে আপনার কি বক্তব্য কি আর বক্তব্য হলো ওনারা যা ভালো বুঝছেন করছেন আমাদের এই জনসাধারণকে প্রেসান করে রাখছে সিটিসি বাসগুলো সরকারি বাসগুলো যেভাবে চলতো সেগুলোকে আজকেরা বন্ধ রেখে দিয়েছে মোদিন আগে শুনলাম মোদিজিও হচ্ছে অন্য রাষ্ট্রে সব বাস তুলে নিচ্ছে সরকারি বাস তুলে নিচ্ছে এখানেও সেই ওনার টাকা দেখি আমাদের মমতা ব্যানার্জিও তাই করতেছে সাধারণ মানুষ এর মধ্যে ভোগান্তির মধ্যে পড়ছে দুদিন ছাড়া ছাড়া যে মিটিং মিছিল হচ্ছে চারিদিকে তার মধ্যে যে বাস তুলে নেওয়া হচ্ছে রাস্তায় মিটিং রাস্তায় মিছিল চলছে কিন্তু সাধারণ মানুষ এর মধ্যে ভোগান্তির মধ্যে পড়ছে এটা তো খুবই কষ্টের মধ্যেই পড়ছি কাটা সার্ভিসে যেতে হচ্ছে গাড়ি পাচ্ছি না যে সকাল থেকে বেরিয়েছি গাড়ি পাচ্ছি না এর লাভ কিন্তু টোটো অটো এরা নিচ্ছে উল্টোপাল্টা ভাড়া নিয়ে যাওয়ার জন্য উল্টোপাল্টা ভাড়া নিচ্ছে একদিকে বলছে টোটো চালাবে না রাস্তায় চালাবে না সেই টোটোরা কি করবে মজবুরিতে আমাদের আবার টোটোয় চাপ করছে সেই টোটোওয়ালাদের কোনো এ নাই লাইন নাই এবার টোটোওয়ালাদের যখন এই বাসগুলো বলছে প্যাসেঞ্জার হচ্ছে না তখন টোটোওয়ালাদের উপর চাপ দিচ্ছে আপনার নাম আমার নাম শেখ হায়দার আলী কোথা থেকে আসছেন আমি খানাকুল থেকে আসছি খানাকুল রাজা থেকে এবার যাবেন কি সাহেব দেখি ট্রেনের লাইনে হয় নাকি দেখি ট্রেনে করেই যে ট্রাভেল আসতে জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি কল ফর বুকিং সেভেন ফোর ডাবল সেভেন ডাবল এইট সিক্স জিরো ডাবল নাইন অর লগ ইন ডাব্লিউ ডবলিউ ডাব্লিউ ডট অঞ্জন শাস্ত্রী ডট কম ডাউনলোড করুন আমাদের এক্সক্লুসিভ মোবাইল অ্যাপ অ্যাস্ট্রো অঞ্জন